এক বেনজির লোকান্তরে লক্ষ বেনজির প্রশাসনের রদে রদে। এক আজিজ স্যাংশন পেয়েছে, লক্ষ আজিজ স্যাংশন পাওয়ার কাজ করে বসে আছে। কি ভাবছেন আমাদের দেশের সাংবাদিকরা ইন্ডিয়ার সাংবাদিক ইউটিউবারদেরকে বাহবা দিচ্ছে, কারণ মোদি নির্বাচনে ফেল করতেছে এটা ভেবে। আমাদের দেশের সাংবাদিকরা ইন্ডিয়ার নির্বাচনের জন্য আনন্দ উৎপেলিত, ইন্ডিয়াতে গণতন্ত্র আছে। যেই দেশে একশো বাউন্নটা এমপি বিনা ভোটে নির্বাচিত হয়, যে দেশের সাংবাদিকরা এই বিষয়ে একটা সাউন্ড করার সাহস পায় না, সেই দেশের সাংবাদিকরা ইন্ডিয়া নিয়ে গর্ব করে, ইন্ডিয়ার গণতন্ত্র, ইন্ডিয়ার সাংবাদিক, ইন্ডিয়ান ইউটিউবারদেরকে নিয়ে তারা গর্ব করে। ইন্ডিয়ার দুইজন ইউটিউবারে পুরা নির্বাচন গণতন্ত্র ফিরিয়ে আনছে, এটা আমাদের দেশের সাংবাদিকরা বুক ফুলাই করে। আর আমাদের দেশের ইউটিউবাররা আছে কোথায় মাছ ডাইল ভাত কে কম দামে আর কে বেশি দামে বিক্রি করে এটা নিয়ে। একবার কল্পনা করুন তো, আমাদের দেশের যদি কোনো ইউটিউবার এরকম একটা নিউজ করতো বাংলাদেশে গণতন্ত্র হত্যা হয়েছে বা বাংলাদেশে গণতন্ত্র নাই, তাহলে তার অবস্থাটা কি হতো? যে দেশে সাংবাদিক বিক্রি হয়, যে দেশে পুলিশ বিক্রি হয়, যে দেশে প্রশাসন বিক্রি হয়, সেই দেশে গণতন্ত্র আসবে না, আসে নাই, আসবেও না, গণতন্ত্র থাকবে না। যে দেশে প্রশাসন দ্বারা পরিচালিত হয় এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, সেই দেশে ভোটটা একটা তামাশা মাত্র। আমাদের দেশে কি আসলেই যারা জনপ্রতিনিধি হয় তারা আসলেই কি কাজ করতে পারে? দেশটা এখন প্রশাসনের হাতে। যতদিন প্রশাসন দেশের নিয়ন্ত্রণে থাকবে ততদিন আজিজ বেনজির বাতের হোটেল চলমান থাকবে। দেখা হবে অন্যখানে।
Hello, bye bye, tata, going back sleep.